আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো হচ্ছে আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারতেছো ভিডিও টপিকটা কি। তো হচ্ছে যারা পুরাতন আছো তারা অবশ্যই জানো যে আমাদের একটা স্ক্রিন স্টোর অ্যাপ আছে, আর যারা নতুন আছো তাদেরকে বলতেছি আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন আমি শেয়ার করতে চাচ্ছি যেখানে আপনারা হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের স্ক্রিন পাবেন, প্লাস বিএসবিডি গেমেরও স্ক্রিন পাবেন এবং মোড বাস মোডও পাবেন, অনেক কিছুই পাবেন। তো কথা না বলে আমি আপনার যে স্ক্রিন স্টোর অ্যাপটা আছে এটা ওপেন করলাম। এটা ওপেন করার পরে এই যে দেখতে পারতেছেন স্ক্রিন কিন্তু এখানে আছে। এখানে অনেক স্ক্রিন আছে, আপনাদের জাস্ট এইখানে সার্চ করতে হবে। এই যে সার্চ বক্স, এখানে সার্চ করে করে স্ক্রিন, যে স্ক্রিনটার নাম আপনার পছন্দ, অর্থাৎ যে ব্র্যান্ডের স্ক্রিন আপনার দরকার সেটা শুধু সার্চ করবেন আর স্ক্রিন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর হচ্ছে আমাদের অ্যাপে অ্যাকাউন্ট কীভাবে করবেন এবং অ্যাপটা কীভাবে সেট আপ করবেন, কীভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ ভিডিওতেই দেখাবো। আর এক্সাম্পল আমি আপনাদের কিছু একটা স্ক্রিন সার্চ করি, অর্থাৎ একটা আমি হানিফ স্ক্রিন লিখে সার্চ করি, হানিফ। তো এটা লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন যে হানিফের যত স্ক্রিন এই অ্যাপে আছে সবগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো সিম্পলি মনে করেন আমি এই স্ক্রিনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে স্ক্রিনটা চলে আসছে। স্ক্রিনটা এখন ডাউনলোড করার জন্য জাস্ট এই যে ডাউনলোড যে অপশনটা দেখতে পারতেছেন, এই ডাউনলোডে ক্লিক করতে হবে এবং স্ক্রিন প্রিভিউটা দেখতে গেলে এই যে স্ক্রিনের ছবিতে ক্লিক করে স্ক্রিন প্রিভিউগুলো দেখতে পারবেন। আর হচ্ছে স্ক্রিনের লাইক করতে পারবেন, কমেন্ট করতে পারবেন, এই সকল সব সুবিধা দেওয়া আছে, আপনারা খুঁটিনাটি দেখে নেবেন। তো এখানে আর একটা স্ক্রিন ওপেন করি, এই যে এখানে আর একটা স্ক্রিন আছে, মানে পেটেছি, এই যে স্ক্রিন প্রিভিউগুলো দেখতে পারবেন। তো যারা হচ্ছে অ্যাপে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আরও এখানে অনেক অপশন আছে, এখানে হচ্ছে ওয়ার্ল্ড চ্যাট আছে, এই যে নোটিশ আছে, এগুলো সব এই যে ক্যাটাগরি আছে, এগুলো সব দেখবেন। আর হচ্ছে প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে দেখতে পারবেন, এখানে থ্রি আইকন আছে, এখানে ক্লিক করেও আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এই যে আর হচ্ছে তো আপনারা হচ্ছে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন তারা দ্রুত করে নেবেন। আর হচ্ছে যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে কথা না বাড়িয়ে আমি আপনাদের দেখাই যে কীভাবে আমাদের অ্যাপ্লিকেশনে ডাউনলোড করবেন প্লাস হচ্ছে অ্যাকাউন্ট করবেন। তো প্রথমত আমি আমি অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করে দিই, সরি অ্যাপ্লিকেশনটা আমি আনইনস্টল করে দিই, আপনাদের সামনে লাইভ প্রুফ আনইনস্টল করে দিই। আর ওই তো এই যে আমি এটা আনইনস্টল করে দিলাম। তো এখন আপনাদের যে আমাদের যে ক্রোম ব্রাউজারটা আছে, একটু ওয়েট, আমার অ্যাপ হুম আনইনস্টল হয়ে গেছে। তো ওখানে হচ্ছে যে ক্রোম, যে গুগল ক্রোম আছে এটা ওপেন করতে হবে। এটা ওপেন করার পরে আপনাদের এখানে সার্চ করতে হবে Bus Skin Store B D এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে আপনাদের সামনে দুইটা ওয়েবসাইট আসবে। তো এইখান থেকে হচ্ছে প্রথম এই যে এই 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 যে কোনো একটা ওয়েবসাইট, ঠিক আছে, যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করবেন। তবে এপিকে পিওরে যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে ভিপিএন লাগবে। যদি ভিপিএন না থাকে তাহলে এই যে সাইটটা, এই লোগোওয়ালা সাইটটা, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যে ডাউনলোড যে অপশনটা আছে এই ডাউনলোডে ক্লিক করবেন। তো এখানে ডাউনলোডে ক্লিক করার পরে দেখবেন যে আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড আর কি স্টার্ট হবে। এই যে ডিটেলস স্টার্ট, ডাউনলোড কিন্তু স্টার্ট হয়ে গেছে, এই যে ডাউনলোড হইতেছে, ঠিক আছে। তো এটা ডাউনলোড হোক, তাই আমি একটু ভিডিওটা স্কিপ করি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড কিন্তু কমপ্লিট। তো তারপরে এখানে এটাতে ক্লিক করবো। ক্লিক করার পরে যে এইখানে আরেকটু কথা বলে রাখি, সেটা হচ্ছে ইনস্টল দেওয়ার আগে আপনার নেট কানেকশন যেটা আছে এটা অফ করে নেবেন। নেট কানেকশনটা অফ করে নেওয়ার পরে ক্লিক করে ইনস্টল করবেন। তো ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, আমার মোবাইলটা একটু স্লো, যার কারণে এরকম লেট হইতেছে। আমার আগের মোবাইল তো বিক্রি করছে। তো এখানে কথার মাঝখানে কিন্তু ইনস্টল হয়ে গেছে। তারপরে এখান থেকে ওপেন যে অপশনটা আছে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এই যত পারমিশন হবে সবগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে আবার নেট কানেকশনটা দিতে হবে। নেট কানেকশনটা দিয়ে নেই, নেট কানেকশন দিচ্ছি, তারপর ট্রাই অ্যাগেন। তো এখানে হচ্ছে অ্যাকাউন্ট করার জন্য যারা নতুন আছেন তারা এখান থেকে যে সরি এই যে এখানে নিচের দিকে দেখেন যে সাইন আপ, তো এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে যদি ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট করতে পারেন, অথবা ঝামেলা যদি না করতেছেন তাহলে এখানে লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন। লগ ইন উইথ গুগলে ক্লিক করার পরে আপনার যতগুলো জিমেল আসবে সব আসবে, ঠিক আছে। তো এখান থেকে যে কোনো একটা চুজ করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, তো আমি আরেকটা অ্যাকাউন্ট করি, সমস্যা নেই, একটা জিমেল চুজ করে ওকে করলাম। দেন হচ্ছে আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো তারপরে এখান থেকে আপলোড ফটো, আপনার প্রোফাইল ফটো আপলোড করতে পারবেন। তো আমি আপলোড করবো না আপাতত। তো এখান থেকে স্কিপ ফর now এখানে ক্লিক করবো। তো এখানে স্কিপ ফর নাওতে ক্লিক করার পরে আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো তারপরে এখানে ওকে, তো দেখতে পারতেছেন আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। হুম, অ্যাপ্লিকেশন ইনস্টল কমপ্লিট এবং সেট আপটা ফুল কমপ্লিট। আর হচ্ছে আরেকটা কথা বলে রাখি, যারা স্ক্রিন মেকার আছেন তারা কিন্তু আপনি মানে স্ক্রিন আপলোড করে আমাদের অ্যাপে স্ক্রিন আপলোড করে কিন্তু ইনকাম করতে পারবেন। এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখবেন। আর স্ক্রিন আপনি আপলোড করতে চাইলে এই যে এখানে ড্রয়ার যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে প্রথমেই সেকেন্ড যে অপশনটা আপলোড, এখানে আপলোড, এখানে আপলোডে ক্লিক করে স্ক্রিন আপলোড করতে পারবেন। স্ক্রিন মোড ইত্যাদি সব কিছু আপলোড করতে পারবেন। এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে ঘুরলে দেখতে পারবেন। আর হচ্ছে লাস্ট একটা কথা বলার আগে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলটা আমাদের এখন জয়েন করে নেই, সকল আপডেট পেতে কিন্তু অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে মাস্ট বি জয়েন করতে হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো সবাই কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ এখানে আমি সকল আপডেট সবার আগে দিয়ে রাখি, ঠিক আছে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।